নমস্কার। কিছুদিন আগে বৃষরাশির একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আলোচনা করেছিলাম যে বৃষরাশির মানুষদের জীবনে কোন কোন জায়গা থেকে আসলে দুঃখ আসে বা কেনই বা বারবার দুঃখ আসে। সেখানে আপনারা অনেক মানুষই কমেন্ট করেছিলেন বা হোয়াটসঅ্যাপ এবং ফোন কলও করেছিলেন জানার জন্য যে কোন কোন প্রসেস ফলো করলে বা কি কি প্রতিকার ফলো করলে আপনারা আপনাদের জীবন থেকে সেই দুঃখ কষ্টকে অনেকটা কম করতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু বৃষরাশির মানুষদের দুঃখ কষ্টকে কম করার জন্য কিছু প্রতিকারের সম্ভার বলতে পারেন। এবং এই প্রতিকারগুলোকে আপনারা যদি আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে অভ্যস্ত করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি যে আপনাদের জীবনের যে দুঃখ কষ্টগুলো রয়েছে বা যে যে জায়গা থেকে দুঃখ কষ্টগুলো আসে, সেই দুঃখ কষ্টকে আপনারা অনেকাংশে কম করতে পারবেন। দেখুন, দুঃখ যে জীবনে আসবে না সেটা তো আমি কখনোই বলতে পারি না, কারণ জীবন থাকলেই দুঃখ আসবে, জীবন থাকলেই, জীবন মানেই আমরা সকলেই জানি যে জীবন মানেই হাসি কান্না, জীবন মানেই সুখ দুঃখ, এবং এইগুলো নিয়েই আমাদেরকে কিন্তু জীবনে চলতে হবে। তাই দুঃখ আসবে, কিন্তু সেই দুঃখ যাতে কম আসে সেই প্রচেষ্টা আমাদেরকে করতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের জীবনের যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যা যাতে আমাদের সমাধান হয়ে যায় বা সমস্যা যাতে আমাদের জীবনে কম আসে সেই বিষয়টাকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং আজকের যে প্রতিকারগুলি আমি দেব আপনাদের, সেইগুলো কিন্তু আপনারা খাতার মধ্যে নোট করে প্রত্যেকটা প্রতিকারকে যদি আপনারা নিজেদের জীবনের মধ্যে অভ্যস্ত করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের জীবনের দুঃখ কষ্ট তথা সমস্যা নির্মূল হবেই হবে এবং আপনারা সেগুলো থেকে রিমুভ নিজেরাই করতে পারবেনই পারবেন। তাই অবশ্যই বৃষরাশির যারা মানুষরা রয়েছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ স্কিপ করে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। বারবার যে কথাটি বলে থাকি যে যারা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করুন। এবং আরও একটি বিষয় বলবো, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং আপনাদের কেমন লাগলো ভিডিওটি নিচে জানাতে একদম ভুলবেন না। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। যাই হোক, আপনারা যারা বৃষরাশির মানুষরা রয়েছেন তাদের জন্য প্রথম প্রতিকার বলবো, আপনারা সকালবেলা চান করে প্রত্যেক দিন নবগ্রহ স্তোত্রম পাঠ করবেন। প্রথম প্রতিকার নবগ্রহ স্তোত্রম আমাদের প্রত্যেকটি মানুষেরই পাঠ করা উচিত, কারণ এটি হচ্ছে নবগ্রহ, আমাদের যে 9টি গ্রহ রয়েছে সেই 9টি গ্রহকে কি বলবো তুষ্ট করার একটি উপায়। তাই অবশ্যই নবগ্রহকে আপনারা যদি প্রত্যেক দিন সকালবেলা চান করে নবগ্রহ স্তোত্রম পাঠ করতে পারেন তাহলে নবগ্রহের কৃপা লাভ করবেন। সেকেন্ড বলবো, ভগবান শিবের পুজো পাঠ করার চেষ্টা করুন। যদি ডেলি না পারেন, প্রত্যেক সোমবার বাবার মাথায় অবশ্যই ফুল, বেলপাতা, জল অর্পণ করার চেষ্টা করুন। চেষ্টা করুন নয়, করতেই হবে এটা, এটা আপনাদের অভ্যেসের মধ্যে আনার চেষ্টা করুন। এবং সেই সঙ্গে সঙ্গে সাদা যে কোনো মিষ্টি, সাদা বস্ত্র, এছাড়াও পরমান্ন বা পায়েস রান্না করে আপনারা প্রত্যেক সোমবার যে কোনো গরিব দুঃখী মানুষকে সেগুলো দান করতে পারেন। এবং সেটা আপনাদের অবশ্যই বাজেট ফ্রেন্ডলি, আপনাদের পকেট অনুযায়ী, আপনাদের সামর্থ্য মতো। কেউ চাইলে যদি আপনার পকেট সমর্থন করে তাহলে অবশ্যই আপনি প্রত্যেক সোমবার করতে পারেন। যদি আপনার সেটা নাও করে তাহলে আপনি প্রত্যেক হয়তো মাসে করতে পারেন, মাসের একটি সোমবার, 2 মাস অন্তর একটি সোমবার, 3 মাস অন্তর একটি সোমবার বা বছরে একটি সোমবার, আপনার পকেট অনুযায়ী, সেটা কোনো বাধ্যবাধকতা নেই। যতটা করতে পারবেন ততটা আপনার জন্য ভালো হবে। নেক্সট যেটা বলবো যে ঘরের মধ্যে মানি প্ল্যান্ট গাছ লাগানোর চেষ্টা করুন এবং এই মানি প্ল্যান্ট গাছটি বাড়ির দক্ষিণ পূর্ব দিকে বা দক্ষিণ পূর্ব কোণের মধ্যে রাখার চেষ্টা করুন। এটা কিন্তু আপনাদের জন্য একটা দারুণ রেমেডি, সেটা আপনারা রাখলেই অবশ্যই বুঝতে পারবেন। নেক্সট বলবো, বুধবার দিন কোনো হিজড়েকে সবুজ রঙের চুড়ি দান করুন এবং সেই সঙ্গে তাকে কিছু দক্ষিণাও দিন, তার আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন। এটাকে ভালো করে মাথায় রাখবেন এবং অবশ্যই যদি পারেন তাহলে তাকে দক্ষিণা দেওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে একটি 1 টাকার কয়েন চেয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং সেই কয়েনটি আপনি আপনার ক্যাশ বাক্সের মধ্যে বা যেখানে আপনার আলমারির মধ্যে টাকা পয়সা থাকে সেই টাকা পয়সার জায়গায় আপনি রেখে দিন। কি দুর্দান্ত যে ফল হবে আপনি ভাবতেও পারছেন না, শুধু একবার করে দেখুন। নেক্সট যেটা বলবো যে একটা ভালো দিন দেখে বাড়িতে শ্রীযন্ত্রম স্থাপন করুন এবং সেই শ্রীযন্ত্রমের বিধি মতো বা বিধিসম্মতভাবে পুজো করার চেষ্টা করুন। এবং এই শ্রীযন্ত্রমের পুজো পাঠ করলে আপনি ভাবতে পারবেন না যে আপনার উন্নতি কোথায় পৌঁছবে, কারণ শ্রীযন্ত্রমের মধ্যেই কিন্তু প্রত্যেকটি দেবদেবী বাস করেন। এবং শ্রীযন্ত্রমের চান করানোর যে বিধি রয়েছে, সেই শ্রীযন্ত্রম যখন আপনি বিধিসম্মতভাবে চান করাবেন তখন প্রত্যেকটি দেবতাদের নাম উচ্চারণ করে কিন্তু চান করাতে হয়। অর্থাৎ শ্রীযন্ত্রমের একটি নির্দিষ্ট মন্ত্র রয়েছে যেখানে কিন্তু সর্বদেবদেবীর নামে তাকে অর্পণ করা হয়, অর্থাৎ জল অর্পণ করা হয়। তাই বুঝতেই পারছেন যে শ্রীযন্ত্রমের বিধিসম্মত পুজো যদি আপনি করতে পারেন তাহলে আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। একবার শুধু করে দেখুন। এবং যে উপায়গুলো আমি বলছি প্রত্যেকটা কিন্তু গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, প্রত্যেকটি উপায় অনবদ্য। মানে আমি অনেক ক্যালকুলেশন করে আপনাদের জন্য এগুলো রেডি করেছি এবং এগুলো আপনারা জীবনে করতে শুরু করুন, তারপর আপনারা বলবেন যে কেমন আছেন আপনারা বা কি কি উপায়ে মানে কি কি সমস্যার সমাধান আপনাদের হচ্ছে বা কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাই হোক, নেক্সট যেটা বলবো যে গোমাতাকে আপনারা নিয়মিত দানা শস্য খাওয়ানোর চেষ্টা করুন। কোথায় খাওয়াবেন? সবার মনে প্রশ্ন আসতে পারে যে আমার কাছে তো গরু নেই বা আমার চারপাশে গরু নেই। দেখবেন এখন যে ইস্কনের মন্দিরগুলো রয়েছে সেখানে অনেক গোশালা রয়েছে, সেই গোশালাতে আপনি টাকা ডোনেট করতে পারেন গরুদের উদ্দেশ্যে, গোশালার উদ্দেশ্যে, গো সেবা হিসাবে সেখানে ডোনেট করা যায়। বা আপনি যদি সেখানে আমি বলবো যে টাকা ডোনেট না করে আপনি এক বস্তা, হয়তো এক বস্তা হোক বা আপনার সামর্থ্য মতো যতটা আপনি পারবেন যে কোনো দানা শস্য কিনে সেখানে আপনি গোসেবা হিসেবে ডোনেট করুন। বা সবথেকে ভালো হয় যদি আপনার চারপাশে কোনো গরু থাকে, আপনার বাড়িতে থাকলে তো কথাই নেই, যদি আপনার চারপাশে এলাকার মধ্যে কোনো গরু থাকে তাকে নিজে হাতে গিয়ে খাওয়ান, সেটাতে কিন্তু আরও দুর্দান্ত ফল আপনি লাভ করবেন। এবং শুধু গরুর সেবাই নয়, আমি সবসময় বলি যে যে কোনো পশু পাখি জীবজন্তুর সকলের সেবা করার চেষ্টা করুন, প্রত্যেককে কিছু না কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন এবং এদেরকে, এই পশু পাখিদেরকে বা অবলা প্রাণীদেরকে জল দান করার চেষ্টা করুন। এদেরকে কখনোই কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না বা কোনো রকমভাবে কোনো কষ্ট দেবেন না। এই জীবজন্তুদের কথা বলতে গিয়ে একটা গান মনে পড়ে গেল, একটা হিন্দি জনপ্রিয় গান রয়েছে এবং ফেসবুক বা ইউটিউব খুললেই আমরা সেই গানটা দেখতে পাই। গানটা কিছুটা এরকম: পতা নেহি কিস রূপ মে আকর নারায়ণ মিল জায়েগা, নির্মল মন কি দর্পণ মে वो রাম কি দর্শন পায়েগা। অর্থাৎ কি বলতে চাইছে গানটাতে, যে কোন রূপে কে ভগবান সেজে তোমার সামনে আসছে তুমি কিন্তু সেটা ধরতেই পারবে না, বুঝতেই পারবে না। এবং আমার মনে হয়, আমি পার্সোনালি সকলকেই বলি যে জীব জন্তু এদের রূপে কিন্তু ভগবান আসে এবং ভগবান আমাদের পরীক্ষা নেয়। তাই অলওয়েজ আমি সবসময় সবাইকে বলি যে জীবজন্তুদেরকে আপনার সাধ্যমতো আপনি কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন, তাদের সঠিকভাবে পরিচর্যা ঠিক বলবো না, তাদের একটু জল, বেসিক নিডস যেগুলো হয়, একটু জল দেওয়ার চেষ্টা করুন। এটা কিন্তু আপনার একটা মানবিক বিষয়ও এখানে রক্ষিত হয় এবং সেই সঙ্গে সঙ্গে ভগবানের যে বিষয় আমরা দেখি সেই ভগবানের বিষয়ও কিন্তু এখানে লুকিয়ে রয়েছে। অর্থাৎ আমরা যদি বিবেকানন্দের কথাই দেখি যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবেছে ঈশ্বর, জীব সেবায় শিব সেবা। তো বুঝতেই পারছেন, আমার তো পার্সোনালি মনে হয় যে ভগবান এই অবলা পশু পাখিদের রূপ ধরেই আমাদের পরীক্ষা নেওয়ার জন্য অনেক সময় আসেন। তাই অবশ্যই সবসময় আমাদেরকে চেষ্টা করতে হবে যে এই অবলা পশু পাখিদেরকে কিছুটা সাহায্য করার, নিজের স্বার্থ মতো অবশ্যই করার চেষ্টা করবেন তাদের জন্য। যাই হোক, নেক্সট যেটা বলবো যে প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মীর পুজো পাঠ করার চেষ্টা করুন এবং মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ দেওয়ার চেষ্টা করুন এবং সেই প্রদীপের মধ্যে অবশ্যই দুটি ফুলযুক্ত লবঙ্গ সেখানে দিয়ে দিন এবং মাকে আপনার নিজস্ব মনস্কামনা জানান। মা লক্ষ্মীকে সাদা মিষ্টি অর্পণ করুন এবং সেই সাদা মিষ্টি শুক্রবার সকলেই আপনারা খাওয়ার চেষ্টা করুন। নিজেও খান, নিজের ফ্যামিলির যারা লোকজন রয়েছে মায়ের প্রসাদ হিসেবে সকলকে সেই সাদা মিষ্টি খাওয়ান। এটা কিন্তু ভীষণ ভালো একটা রেমেডি বৃষরাশির মানুষদের জন্য। যে কোনো মহিলাদেরকে সম্মান করুন, নিজের মাকে তো অবশ্যই, নিজের মা, দিদি, মাসিমা, কাকিমা, জেঠিমা যারা রয়েছে প্রত্যেকটি মহিলাকে সম্মান করার চেষ্টা করুন। মহিলাদের সঙ্গে ঝগড়া সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করুন। কোনো কথা হতেই পারে আপনার হয়তো পছন্দ হচ্ছে না, কিন্তু আপনি সেই বিষয়ে সরাসরি ঝগড়ায় না গিয়ে সেই জায়গাটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। কারণ মহিলাদের সঙ্গে ঝগড়া ঝামেলায় গেলে বা মহিলাদেরকে রুষ্ট করলে, অসম্মান করলে আপনার শুক্র কিন্তু জন্মছকের মধ্যে খারাপ একটা এফেক্ট তৈরি করে। সুতরাং যতটা সম্ভব মহিলাদের সম্মান করার চেষ্টা করুন, তাদেরকে কিছুটা হেল্প করার চেষ্টা করুন, এটা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করুন সবসময়। নেক্সট যেটা বলবো যে সাদা সুতো হাতের মধ্যে বাঁধার চেষ্টা করুন এবং প্রত্যেক 7 দিন অন্তর সেটিকে চেঞ্জ করার চেষ্টা করুন। এবং এই সাদা সুতো অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কটন হয়, অর্থাৎ সুতির হয়। সুতির সুতোই কিন্তু একমাত্র সুতো বাঁধার ক্ষেত্রে কাজ দেয়। আমরা অনেক সময় দেখি যে যে কোনো তীর্থস্থানে গেলে, যে কোনো মায়ের মন্দিরের কাছাকাছি যে সমস্ত দোকান, পুজো পাঠের দোকান টোকান হয়, সেখানে কিন্তু সুতো টুতো বিক্রি হয়, কিন্তু সেই সুতো অবশ্যই একটা লাইলন টাইপের হয়, তো সেই সুতো কিন্তু কোনো কাজ করে না। অবশ্যই সুতির সুতো কিন্তু আপনাকে বাঁধতে হবে এবং প্রত্যেক 7 দিন অন্তর এই সুতো চেঞ্জ করতে হয়। যখনই আপনি যে সুতোয় বাঁধুন না কেন প্রত্যেক 7 দিন অন্তর কিন্তু সুতোকে চেঞ্জ করতে হয়, না হলে কিন্তু সুতোর যে কার্যকারিতা সেই কার্যকারিতা হ্রাস পায় বা কার্যকারিতা কমে যায়। তাই 7 দিন রেখে সেটাকে চেঞ্জ করার চেষ্টা করুন। নেক্সট যেটা বলবো যে স্টোন রেমেডি, স্টোন রেমেডির ক্ষেত্রে দেখুন, স্টোন রেমেডি বারবার বলি যে স্টোন রেমেডি কিন্তু খুব বুঝে শুনে ধারণ করা উচিত এবং স্টোন রেমেডি ধারণ করার ক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছকের সঠিক এবং সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করিয়ে তবেই স্টোন রেমেডি ধারণ করার চেষ্টা করবেন। তো আপনার ক্ষেত্রে যে স্টোন রেমেডি লাগবে বৃষরাশির মানুষদের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনারা পড়তে পারেন ডায়মন্ড বা হোয়াইট জারকন, কিন্তু অবশ্যই নিজের জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে তারপর স্টোন পরার সিদ্ধান্ত নেবেন। কারণ বিচার বিশ্লেষণ না করিয়ে স্টোন পরলে কিন্তু স্টোনের যে ফল সেটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই অবশ্যই স্টোন পরার ক্ষেত্রে এই বিষয়টাকে মাথায় রাখতে হবে, সতর্ক থাকতে হবে। যাই হোক, আজকে আর কথা বাড়ালাম না, বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে যতটা পারা যায়। তো আশা করছি আপনারা কিছুটা হলেও বুঝেছেন। যাই হোক, সকলে খুব ভালো থাকবেন। মা তারার কৃপা আপনাদের উপরে বর্ষিত হোক। নমস্কার, ধন্যবাদ।